আমরা ১০ টাকায় ঈমান বেচে খাই, ঠিক ঠিক কিনা? একটা বিড়ির প্যাকেট পাইলেই ঈমান শেষ। হ্যাঁ, এক কাপ চা শেষ। আমি তো আপনারই, এক চাই কি হয়ে গেল? আমি তো আপনারই, আমি তো আপনারই লোক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহর কাছে মনোনীত নির্ধারিত দ্বীনের নাম, জীবন বিধানের নাম, দলের নাম হতেছে ইসলাম। এই ইসলামকে ছেড়ে দিয়া অন্য কোন দল যদি কোনো বান্দা করে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সে ব্যাপারে ভয়ঙ্কর রেজাল্ট দিচ্ছেন। তিনি বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। জীবন বিধান হিসাবে, দল হিসাবে ইসলামকে ছেড়ে দিয়ে অন্য কোনো দল যদি কেউ গ্রহণ করে, অন্য কোনো তন্ত্র মন্ত্র ইজমকে যদি সে গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সোজা কথা তিনি জানিয়ে দিলেন, ফালান ইউকবালা মিনহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে কোনো কিছুই কখনো একটিবারের জন্য কবুল করব না। যেরকম নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা সবকিছু বলে দিয়েছেন কোরআনে। দলের কথা আছে, দলের নামের কথা আছে, সংসদের কথা আছে, আল্লাহ সব কিছু বলে দিয়েছেন। কিন্তু আমরা কেন যেন আমরা আল্লাহকে ফাঁকি দিতে চাই। ফাঁকি কি আমরা আল্লাহকে দিতে পারবো না নিজেরাই ফাঁকিতে পড়বো? নিজেরাই ফাঁকিতে পড়বো। আমার বন্ধুগণ, ইসলামকে কেউ নিভিয়ে দিতে পারবে না। ইসলাম ছিল, আছে, থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তার দ্বীনকে পরিপূর্ণতায় পৌঁছায় দিবেন, যদিও কাফেরদের কাছে এটা বড় কষ্টকর, কিন্তু দিন বিজয় কে করবেন বলেন? কে দিয়ে দিবেন বিজয় আমাদের? এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন, কি জন্য পাঠিয়েছেন তাও জানিয়ে দিচ্ছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আর এক জায়গায় বলছেন, ওয়াকাফা বিল্লাহি শাহীদা। জোরে বলুন আল্লাহু আকবার। এই পৃথিবীতে যদি প্রশ্ন করেন কোরআনকে, কোরআন তুমি বলে দাও, রাসূলকে তুমি কেন পাঠিয়েছো, কি জন্য পাঠিয়েছো? আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে তার পাঠানোর উদ্দেশ্য ক্লিয়ার করে দিলেন। রাসূলকে এই জন্য পাঠানো হয়েছে যেন তিনি কি করতে পারেন, গোটা দুনিয়ার সমস্ত দলের উপরে, সমস্ত তন্ত্রমন্ত্রের উপরে আল্লাহর দ্বীন ইসলামকে যেন তিনি বিজয়ী করতে পারেন, এই জন্য আমি তাকে দুনিয়াতে পাঠিয়েছি। আমার বন্ধুগণের পর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, এতে মুশরিকদের যতই জ্বালা হোক না কেন, অর্থাৎ আল্লাহর দ্বীন ইসলামকে ছাড়া অন্য কোন দ্বীনকে যারা মানবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আয়াতের ইঙ্গিত দিয়ে বুঝাই দিচ্ছেন তারাই হলো মুশরিক। তারা কি বলেন, তারা কি মুশরিক? আমলের জন্য বেশি ওয়াজ লাগে না, আর চিত্ত বিনোদনের জন্য, চিত্তের খোরাকের জন্য অনেক লম্বা সময় লাগে, কিন্তু আমলের নিয়তে শুনলে পরে বেশি বেশি কথা লাগে না। আমরা শুনতে এসেছি শুধু শোনার জন্য না আমলের জন্য? বলেন বলেন বলেন। আমার দেশে ওয়াজ বেশি হয় না আমল বেশি হয়? বলেন, ওয়াজ বেশি হয় না আমল বেশি হয়? ওয়াজ বেশি। ওয়াজের তুলনায় যদি আমলটা বেশি হতো, অন্তত কোন জালিম শক্তি সমাজে টিকে থাকতে পারতো না। আমল নাই তো। আমরা ১০ টাকায় ঈমান বেচে খাই, ঠিক ঠিক কিনা? একটা বিড়ির প্যাকেট পাইলেই ইমান শেষ। হ্যাঁ, এক কাপ চা শেষ। আমি তো আপনারই, এক চাই কি হয়ে গেল? আমি তো আপনারই, আমি তো আপনারই লোক, যে আসে সে তারই লোক। এরকম টাইপের কিছু লোক আছে না নাই বলেন তো? আচ্ছা, এগুলো করা যাবে না। আজকে যদি আমার দেশের মুসলমান যদি ইসলামটা মানতো, ইসলাম ছাড়া কিছুই থাকতো না, ঠিক কি না? কিন্তু ইসলাম কি আছে? আজ থেকে ইসলাম কি আছে? ইসলাম আছে কিতাবে। ইসলাম আছে কোথায়? কিতাবে। ইসলাম যে নাই তা না, ইসলাম কিতাবে আছে। আর মুসলমান কবরে গেছে। মুসলমান কোথায় গেছে? যারা আসল মুসলমান ছিল তারা সব কোথায়? কবরে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, সামাজিক অবস্থা খুবই খারাপ। ঘরে ঘরে আজকে ঘরে ঘরে নোংরামি, অশ্লীল সিনেমা, নাটক, ভারতীয় সিনেমাগুলো, কলকাতার নাটকগুলো।